হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো?
তাই ইন্দ্রপুরি করছে না।
আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আমাকেও দেখতে পাচ্ছ, আমিও একটু অনেকটাই ভালো আছি। আমার শরীরটা খুব খারাপ হয়েছিল, এখন আমি ভালো আছি। আজকে সানডে, আর সানডেতে সকাল সকাল বেরিয়ে পড়লাম একটুখানি বাইরে ব্রেকফাস্ট করবো।
চলো,
আর সানডেটা একটু অন্যভাবে কাটালে বেশ ভালো লাগে।
কি খাবি?
তো চলো সঙ্গে থাকো।
বলছে কত ছোট, ও আবার আইসক্রিম খায়।
coochbehar এই মিষ্টি দোকানটা আমার খুব পছন্দের। আর এখানে গিয়ে একটুখানি ব্রেকফাস্ট সারলাম। তারপরে coochbehar টি স্টল, চাটা খুব ভালো বানায়, এখানে একটু চা খাবো। কিন্তু আমি চা
প্রচন্ড গরম পড়েছে আজকে, এই গরমের মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি। আজকে বিভৎস গরম, সানডে তো মানাতেই হবে। একটু বস।
নিলে তো
আরে এটা তোর খানা,
না, আমি আমার হাতে দাও।
তোর হাতে ধরতে পারবি না, এটা পড়ে যাবে। দেখা যাচ্ছে? খাও, বেশি করে খাও।
ঠান্ডা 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 গিল গিল।
গরমে ঠান্ডা ঠান্ডা যাচ্ছিস না, দোকানে চলে যাচ্ছিস কেন এদিকে?
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও।
খাও খাও, আর একটু খাও। খুলে না, খোলে না, রোদ লাগবে, খোলে না। ভালো লাগছে, খাও, পরো পরো, পরে থাকো।
বাড়ি চলে এলাম। দুপুরবেলা শুধু দেশি মুরগির লাল ঝোল আর ভাত খেলাম, ব্যাস। তারপর একটু রেস্ট নিয়ে বিকেলবেলা মেয়ে আর আমি বেরিয়ে পড়লাম আমাদের কেনাকাটায়।
গরম।
ওখানে গিয়ে আবার একটু মেয়ে পিৎজা খেলো, আমি একটা কি এটা জানি না খেলাম, বেশ দারুণ ছিল জিনিসটা। এটা green cherry আছে না, গ্রিন চেরিতে পাওয়া যায়। আর খুব পুরো ওটা তো পুরোই ভেজ, খুবই সুন্দর দোকানটা, পুরো ভেজ আর খুব ভালো জিনিসগুলো ছিল।
না খেলে তুমি খেয়ে নাও, ও খাবে না যখন।
তারপরে চলে এলাম ওর বাবার জন্য একটা গেঞ্জি কিনতে। ওর বাবার জন্য এখানে সব রকম পাওয়া যায়, ব্র্যান্ডেডও পাওয়া যায়, এমনিও পাওয়া যায়। তো একটা ব্র্যান্ডেড গেঞ্জি নিলাম, নেওয়ার পরে ওর বাবার ওই ব্র্যান্ডটা পছন্দের খুব, তো নিয়ে বাড়ি চলে এলাম।
অন্তরা কি করছে?
এখন আমি বাবার তো আমরা বন্ধু, বাবার বাবা তো আমাদের বন্ধু।
তো কি আজকে এত কিছু কেন করছো বাবা? তুমি তো সুন্দর সাজিয়েছো বেলুনগুলো।
হ্যাঁ, কিন্তু আমরা বাবার আজকে এক বড়তে ডেকোরেশন করছি।
কি কেন কেন ডেকোরেশন করছো কেন?
তোমরা যে এই সব আমাদের বাবার আজকে হ্যাপি বার্থডে, তাই জন্য আমরা ডেকোরেশন।
ও এই কারণে। আর তোমার
এই দেখো আমরা কেক এনেছি, গিফট এনেছি, সব এনেছি। ও ঘরে চলছে এসি, আর এসির মধ্যে ঢুকে ওর বাবা খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, খবর দেখছে। ওর এদিকে কোনো পাত্তা নেই, ও জানে ওর মা মেয়েতে যা পারছে করছে, ও দেখতেও আসবে না, জানে ও এসি থেকে বেরোবেই না। তো এই ফাঁকে আমরা এখন এই কাজগুলো সেরে নিচ্ছি, তারপরে ওকে সারপ্রাইজটা দেবো। কেক মানে এই কেকটা সম্পূর্ণ অন্তরা পছন্দ করেছে, অন্য কেক নেবে না, পার্পেল কালারটাই নিতে হবে। তো সে কারণে বাবার জন্মদিন সজ্ঞানে, মানে এতদিন ছোট ছিল, এখন পুরো ব্যাপারটা বোঝে, এখন পুরোপুরি বোঝে, তো ওই জন্য দেখো একটু বাকি আছে, তারপর বাবাকে ডাকছে,
বাবাকে ডাকছে, বলছে বাবা চলে আসো, সারপ্রাইজ আছে, দাঁড়াও।
আছে বাবা, আমি কেকটা কেটে আমি বাবাকে খাইয়ে নিয়ে দেখো তোমার
যা বাবা দেখে নি,
বাবা চলে আসো, তোমার জন্য একটা সারপ্রাইজ। আচ্ছা
ফোনটা নিয়ে আসো তো, চোখটা বন্ধ করে আসো,
চোখটা বন্ধ করে আসো,
চোখ বন্ধ করে আসবে কিন্তু,
এবার চোখটা খুলো।
চোখটা খোলো। দেখো তো, happy birthday to you, happy birthday to you, happy birthday dear অন্তরার বাবা, happy birthday to you dear অন্তরার বাবা, happy birthday to you.
Happy birthday happy birthday happy happy birthday.
Happy birthday to you.
বসো।
Happy birthday to you.
কেকটা কিন্তু পুরো অন্তরারই পছন্দ,
Happy birthday.
আবার কি লেখা আছে?
Mm.
একদম পজিটিভ হয়ে গেছে।
Happy birthday to you.
এখন
খুবই মজা, হ্যাপি বার্থডে। আরেকটা জিনিস, চোখ বন্ধ করো।
Happy birthday to you.
O মা, বাহ,
Happy birthday to you.
হাত চাটছে না, হাত ধোয়া।
কি সুন্দর।
Happy birthday.
বাবা, এইটা পুরোটা, পুরো কেকটা,
Happy birthday
কেকটা কি কেক?
দাও দাও দাও, দেখে
দেখো গিফট আমার আর অন্তরার তরফ থেকে। ভালো হয়েছে? বাবাকে এ না, বাবাকে গিফট আছে, এই দেখো
তাই
তোমরা যে তোমরা যে
ও এটা
দাদা আমার মা কিনে দিচ্ছে রে, এরকম আমার ভালো মানাটা।
অন্তরার রিটার্ন গিফট। মা মা কিনে দিয়েছে জানে তো, বাবা গিফট পাবে, মেয়ে গিফট পাবে না।
ইয়ে ইয়ে অনেক ভালো, thank you মা।
হুম, ও মা দিলেই ভালো, thank you, কত কিছু। না দিলেই মা ভালো না, না দিলেই ভালো মা নয়।
বিউটিফুল।
বিউটিফুল তো ঠিক আছে, কিন্তু আমরা যে এত কষ্ট করলাম আমাদের পার্টি
হুম, কালকে রাতে কোথাও বাইরে কোথাও খেয়ে নেবো।
পার্টি আমাদেরকে ফুচকা খাওয়ালেও হবে, কিন্তু আমাদের পার্টি দিতে হবে।
একদম, অবশ্যই। তোমাদের।
কেকটা এত সুন্দর ছিল আর এই বাবা লেখাটা এত ভালো লাগছে, আমি বাবা লেখাটা কেটে আর কেকটা খেতেই পাচ্ছি না, ওটা ওরকমই আছে থাক। যতক্ষণ ওই বাবা লেখাটা রাখা যায় আমি রেখে রেখেই কেকটা কাটবো। আমি হোয়াইট ফরেস্ট নিচ্ছিলাম, কারণ পুরো হোয়াইট তো কোনো কালার থাকে না, আর হোয়াইট ফরেস্ট কেকটা বেশ টেস্টিও, আমার ভালোই লাগে। এইটাও বেশ ভালো টেস্টি, কিন্তু কারণ অন্তরা পছন্দ করে মানে জোর করে টেনে পার্পেল নিতে হবে নিতে হবে নিতে হবে, কিন্তু এই যে কালার থাকে না, কালারগুলো একটু তেতো তেতো ভাব থাকে, ওই জন্য সবসময় হোয়াইট মানে হোয়াইট কালারের জিনিসটা নেওয়াই ভালো।
ওগুলো চকলেট
চকলেট গুলো অনেক মিষ্টি,
মিষ্টি না, নাও নেবে
এটা অনেক তেতো।
মিষ্টি।
দাও ওই যে ওইগুলো।
তো ওগুলোতে তো তো আমাদের বার্থডে সেলিব্রেশন হয়ে গেল। ওর বাবাকে একটু ছোট্ট করে সারপ্রাইজ দিলাম। আমি আর মেয়ে বেশ কেক গিফট সবই কিনেছি। তো ওর বাবার আশা করি ভীষণই ভালো লেগেছে, খুব পছন্দও হয়েছে। তো অ্যানিভার্সারি চলে গেল, ওকে চেয়েছিলাম একটা গিফট দিতে। তখন ওকে আমি বলেছিলাম যে চলো না একটা তোমাকে সানগ্লাস কিনে দিই। ও নিল না, বললো না এখন আমার দরকার নেই, এখন লাগবে না, নেয়নি। তো আমি বললাম না এবারে ওই সব বললে আর ও নেবে না, ওই জন্য আমি ওকে নিজের থেকে গেঞ্জিটা কিনে দিয়েছি। ভালো আছে না বলো? আমার এই কালারটা খুব পছন্দের, তো ওকে পরলে ভালো লাগবে। জন্য আর এইসব দিনগুলো আমি কারা মানে পালন করতে ভীষণই ভালোবাসি, ভীষণ। তো কালকে আবার ওর আজকে রাত বারোটার পরে এইটুকুই, কালকে ওর জন্য একটু স্পেশাল কিছু করার চেষ্টা করবো, বিশেষ কিছু করবো না, ওই আর কি যেটুকু করা যায়। তো চলো এখনকার মতো এখানেই রাখছি, টাটা, গুড নাইট। পরে আবার দেখা হবে। কালকের দিনটা কীভাবে পালন করি সেটা দেখাবো।